কলকাতার ইডেন গার্ডেনের পিচ নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। কলকাতা আর আরসিবির মধ্যে ম্যাচ হয়েছিল এবং কলকাতা নাইট রাইডার্স আরসিবির কাছে একতরফা ইডেন গার্ডেনে হেরে গিয়েছিল এবং তারপরই শুরু হয়ে গেছে কন্ট্রোভার্সি। আইপিএল এর প্রত্যেকটা দল নিজের হোম গ্রাউন্ডের ফায়দা উঠাচ্ছে, শুধু KKR দলই নিজের হোম গ্রাউন্ডের ফায়দাটা তুলতে পারছে না। কেননা সেখানকার পিচ কিউরেটর সে রাজি হচ্ছে না কি সেখানকার পিচটাকে চেঞ্জ করবে, যে পিচ আছে সেই পিচই নাকি খেলতে হবে কলকাতার ম্যানেজমেন্টকে বলে দিয়েছে। কলকাতার ম্যানেজমেন্ট চাইছে কি সেখানকার পিচ চেঞ্জ করা হোক। রাজস্থান রয়্যালসের মাঠে গিয়ে যেভাবে কলকাতা নাইট রাইডার্স স্পিনের জালে রাজস্থান রয়্যালসকে ফাঁসিয়ে এসছে, তারপরই কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে কি পিচ কিউরেটরকে টিম ম্যানেজমেন্ট বলেছে কি ভাই তোমরা পিচ চেঞ্জ করো, স্পিন পিচ বানাও যেন আমরাও ফায়দাটা উঠাতে পারি। কিন্তু কলকাতার ইডেন গার্ডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জি একদম সাফ সাফ মানা করে দিয়েছে কি আমি কোনো পিচ চেঞ্জ করতে পারবো না, যেরকম পিচ আছে সেরকম পিচই তোমাদেরকে খেলতে হবে, আমরা কোনো পিচ চেঞ্জ করবো না, সেরকমই থাকবে পিচ, যেরকম আছে সেরকমই থাকবে, তাদের কথা মতো কোনো পিচ চেঞ্জ করা হবে না, এরকম সুজন মুখার্জি পিচ কিউরেটর বলে দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। এবং এটা নিয়েই শুরু হয়ে গেছে কন্ট্রোভার্সি। কালকে সাইমন ডুল ক্রিকবাজে একটা শো করছিল এবং সেখানে সাইমন ডুল বলেছেন কি কলকাতার ম্যানেজমেন্ট চাইছে কি স্পিন পিচ বানানো হোক, হোম অ্যাডভান্টেজ ফায়দাটা উঠাতে চাইছে KKR দল, কিন্তু পিচ কিউরেটর সেই কথাতে কোনো মান্য দিচ্ছে না এবং কথা শুনছে না। তো সাইমন ডুল বলেছেন কলকাতা নাইট রাইডার্স ফিস দিচ্ছে গ্রাউন্ডের জন্য এবং পিচের জন্য, তো ভাই কেন তাদের কথা শুনবে না? যদি তারা কথা না শুনে তাহলে KKR কে ইডেন গার্ডেন ছেড়ে দেওয়া উচিত, তাকে অন্য কোথাও যাওয়া উচিত এবং অন্য কোনো গ্রাউন্ডে খেলা উচিত। এইরকম ভাবে কথা বলেছেন সাইমন ডুল এবং বলে দিয়েছেন কি তা একটা টিম যদি হোম অ্যাডভান্টেজ ফায়দা না উঠাতে পারে তাহলে সেখানে খেলে লাভ কি, সেখান থেকে চলে যাওয়া উচিত এবং পরিবর্তন করে দেওয়া উচিত মাঠকে KKR দলকে, এটা বলেছেন সাইমন ডুল। কিন্তু ভাই আমারও পয়েন্ট অফ ভিউ বলছে কি KKR দল নিজের হোম গ্রাউন্ডের ফায়দাটা উঠা উচিত, কেননা KKR মালিক ইডেন গার্ডেন্সকে ভাই অনেক টাকা দিচ্ছে খেলানোর জন্য, তারা তো ভাই ফ্রিতে খেলাচ্ছে না, তো তারা টাকা নিচ্ছে, তো অবশ্যই তাদের কথা মতো শুনতে হবে এবং পিচ তারা যেভাবে চাইছে সেভাবে দিতে হবে। কিন্তু পিচ কিউরেটর সুজন মুখার্জি ভাই সাফ সাফ মানা করে দিচ্ছে কি আমি কোনো পরিবর্তন করতে পারবো না এই পিচে, যে পিচটা আছে সেই পিচই খেলতে হবে, এরকমই পিচ থাকবে, এইভাবে সাফ সাফ ভাই বলে দিয়েছে। তো পিচ নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে আছে কলকাতা আর ইডেন গার্ডেনের যে পিচ কিউরেটর আছে সুজন মুখার্জি তার সঙ্গে। তো এই নিয়েই প্রশ্ন উঠছে কি KKR দল কেন হোম অ্যাডভান্টেজ ফায়দাটা উঠাতে পারবে না? তাদের কাছে অসাধারণ স্পিন বলার আছে, অনুকূল রয় আছে, সুনীল নারায়ণ আছে, বরুণ চক্রবর্তী আছে, তা সত্ত্বেও তারা হোম গ্রাউন্ডের ফায়দা কেন উঠাতে পারছে না? চেন্নাই সুপার কিংস নিজের মাঠে খেলছে এবং তারা তারা হোম অ্যাডভান্টেজের ফায়দা প্রত্যেকবারই উঠায়, যতবার আইপিএল হয়েছে তাদের ওখানে প্রত্যেকবারই তারা হোম অ্যাডভান্টেজের ফায়দা উঠাচ্ছে। দু হাজার পঁচিশ সালেও প্রথম ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে Chennai Super King spin pitch বানিয়েছিল এবং দেড়শো থেকে একশো ষাট রান হয়েছে প্রথম ইনিংসে। প্রত্যেকটা মাঠে ভাই দুশো আড়াইশো করে রান হচ্ছে, কিন্তু চেন্নাইয়ের মাঠে একশো ষাট একশো পঞ্চাশ এরকম করে রান হচ্ছে। তো তারা স্পিন পিচ বানাচ্ছে এবং নিজের হোম গ্রাউন্ডের ফায়দা উঠাচ্ছে। তো চেন্নাই যদি নিজের হোম গ্রাউন্ডের ফায়দা উঠাতে পারে তাহলে কলকাতা কেন হোম গ্রাউন্ডের ফায়দা উঠাতে পারবে না, সেটাই তোমরা বলো।
তো আমিও চাইছি কি কলকাতা নিজের হোম গ্রাউন্ডের ফায়দাটা উঠাক এবং স্পিন পিচ বানানো হোক, কিন্তু পিচ কিউরেটর ভাই কোনো মতেই মানতে চাইছে না, সে কোনো পিচ পরিবর্তন করবে না, সাফ সাফ বলে দিয়েছে। এবং এটা নিয়েই শুরু হয়ে আছে কন্ট্রোভার্সি, অনেকগুলো প্রশ্ন উঠছে পিচ কিউরেটরের উপরে কি পিচ কিউরেটরকে টাকা দেওয়া হচ্ছে এবং ইডেন গার্ডেন্সকে টাকা দিচ্ছে KKR, তাও কেন KKR এর কথা মতো চলছে না ইডেন গার্ডেনের পিচ কিউরেটর এবং ইডেন গার্ডেনের যে ম্যানেজমেন্ট আছে তারা কেন KKR এর কথা মতো চলছে না, এটা নিয়েই প্রশ্ন উঠে আছে এবং কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, কথাবার্তা অনেক হচ্ছে এটা নিয়ে। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও, KKR দলকে কি হোম অ্যাডভান্টেজ নেওয়া উচিত কি উচিত না, এবং যে পিচে খেলা হচ্ছে সেই পিচে কি খেলা উচিত, অবশ্যই তোমরা নিজের ওপিনিয়নটা দিয়ে যেও।